যারা কাঠ না কেটে সিঁড়ির ধাপ মারতে জানে না, তিন ফুট সিঁড়ি বানাতে গেলে ছ ফুটের তক্তা কেটে তাকে ধাপ বানাতে হয়, তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন কিভাবে আমরা একটাও তক্তা না কেটে কিভাবে সিঁড়ির ধাপ বা রাইজার ফিটিং করছি। অবশ্যই তারা এই ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই তারা বুঝতে পারবেন যে কিভাবে আমরা এই সিঁড়ির ধাপগুলো বানাচ্ছি। এখানে একটাও তক্তা না কেটে কিভাবে এই সিঁড়ির ধাপটা বানাচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে এক ওয়েট মাপ নিয়ে সিঁড়ির ধাপটা বানাচ্ছি, একটাও তক্তা এক একটা কেন এক পিসও তক্তা আপনাকে কাটতে হবে না। মাত্র তিরিশ টাকা দামের একটা শোলা কাঠ ব্যবহার করে আমরা কাঠের কাজটা সম্পূর্ণ করব, একটাও তক্তা না কেটে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, তাহলে সব বুঝতে পারবেন যে কিভাবে আমরা একটাও কাঠ না কেটে একটা তিরিশ টাকা দামের শোলা কাঠ দিয়ে এই ধাপের ধাপটা কমপ্লিট করে দেব। আমাদের ধাপ মারা প্রায় শেষ হয়ে এসছে, আর মাত্র একটা ধাপ বাকি আছে। এই একটা ধাপ মারার পরে আমরা শোলা কাঠটা কীভাবে ফিটিং করে দিচ্ছি শেষ পর্যন্ত দেখে নেবেন, নিলে আপনারা সব বুঝতে পারবেন যে একটাও কাঠ না কেটে আমরা কীভাবে এই সিঁড়িটাকে কমপ্লিট করলাম। আমাদের ধাপ মারা শেষ, আমরা উলনটাও দিয়ে দিলাম। এবার দেখুন আমাদের শোলা কাঠটা, এই দেখুন কি সুন্দরভাবে আমরা শোলা কাঠগুলো দিয়ে দিয়েছি, যেখানে আপনার কাঠের মাপেই পুরো কমপ্লিট হয়ে যাবে, একটাও তক্তা না কেটে আপনার সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেল। আমরা ঢালাইও শুরু করে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায় নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।